উত্তর কোরিয়ার মতে পরমাণু অস্ত্র দিয়ে আঘাত না করলে আমেরিকার শিক্ষা হবে না। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম এবং দেশটি দাবি করে গোটা মার্কিন যুক্তরাষ্ট্র তার ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে। উত্তর কোরিয়া আরও দাবি করেছে, দেশটি আমেরিকার বিদ্বেষ নীতির জবাব দেওয়ার জন্য নিজের পরমাণু অস্ত্র ব্যবহারের প্রস্তুতি নিচ্ছে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রতিবেদনে প্রকাশ করেছে, পরমাণু অস্ত্র দিয়ে পরমাণু অস্ত্রের জবাব, এছাড়া দেশটির আর অন্য কোনো উপায় নেই। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, আমেরিকার পক্ষ থেকে পরমাণু হুমকি শূন্যের কোঠায় নামিয়ে আনার লক্ষ্যে উত্তর কোরিয়ার সরকার সংলাপ অথবা আন্তর্জাতিক আইনের আওতায় ব্যাপক তৎপরতা চালিয়েছে, কিন্তু সেসব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। এতে আরো বলা হয়, কাজেই এখন আর একটিমাত্র উপায় বাকি রয়েছে এবং তা হচ্ছে পরমাণু অস্ত্র দিয়ে পরমাণু অস্ত্রের জবাব দেয়া। পরমাণু অস্ত্রের ডামি পরিদর্শন করছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। কোরীয় যুদ্ধ শুরুর সত্তরতম বার্ষিকী উপলক্ষে উত্তর কোরিয়ার রাষ্ট্র নিয়ন্ত্রিত বার্তা সংস্থা কেসিএনএ প্রতিবেদনটি প্রকাশ করে। এতে বলা হয়, আমেরিকার পরমাণু অস্ত্রের হুমকি যতদিন থাকবে ততদিন পিয়ংইয়ং তার সামরিক শক্তি বৃদ্ধি করে যাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বিগত বছরগুলোতে উত্তর কোরিয়ার কিম জং উন সরকারকে তার পরমাণু অস্ত্র কর্মসূচি থেকে বিরত রাখার জন্য পিয়ংইয়ং এর সঙ্গে কয়েক দফা বৈঠক করেছেন, কিন্তু এই ব্যাপারে কোনো চুক্তি করতে ব্যর্থ হয়েছে ট্রাম্প প্রশাসন। উত্তর কোরিয়ার সম্প্রতি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে দুই কোরিয়ার মধ্যে যোগাযোগ রক্ষাকারী লিয়াজো অফিস ঘুরিয়ে দিয়েছে। এর ফলে দুই কোরিয়ার মধ্যে যোগাযোগের সব পথ বন্ধ হয়ে গিয়েছে।